আজকে বানাবো ভুনা খিচুড়ি, তাই ভুনা খিচুড়ির জন্য তেল ঢেলে দিলাম। তেলটা গরম হলে এখন পেঁয়াজ ঢেলে দেবো। লবণ দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো দিয়ে একটু ভাজা ভাজা করতে হবে। ভাজা ভাজা করা শেষ হয়ে গেলে তারপরে একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো। একটু তেজপাতা দিয়ে দিলাম। এটা হচ্ছে মুগ ডাল। মুগ ডালটা আগে ভেজে তারপরে ভিজিয়ে রাখছিলাম, এটা একটু আগে দিয়ে দিলাম। এটা হচ্ছে খেসারি ডাল। আর মুসুরি ডালটা ওটা হচ্ছে চালের সাথে একবারে ধুয়ে রাখছি, কারণ মুসুরি ডালটা গলতে টাইম লাগে না, তাড়াতাড়ি গলে যায়, এ কারণে চালের সাথে ধুয়ে রাখছিলাম। এখন ঢেলে দিলাম। এখন একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। পানিটা শুকিয়ে তারপর একটু গরম পানি ঢেলে দিলে হবে। গরম পানি ঢেলে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবেন। দিয়ে দিলাম আমি গরম পানিটা। তারপর ঠান্ডা হয়ে গেছে, তেমন একটা গরম পানি নেই, কিছুক্ষণ আগে গরম করে রাখছিলাম তাই ঠান্ডা হয়ে গেছে। একটু বলক আসতে টাইম লাগবে। ও, ঢাকনাটা ছোট হয়ে গেছে, পরিমাণ মতো ঢাকনা ঢেকে দিলাম। বলক এসে গেছে। এখন আমি লাড়াচাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে রাখবো। ও, টমেটো কাঁচামরিচ দিতে ভুলে গেছি, টমেটো কাঁচামরিচ দিয়ে দিলাম। পানিটা শুকিয়ে গেছে। এখন একটু লাড়াচাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে রাখবো, কম জাল দিয়ে, আঁচটা একটু কম দিয়ে তারপরে ঢাকা দিয়ে রাখবো। তা না হলে নিচ দিয়ে লেগে যাবে, উপর দিয়ে হবে না। হয়েছে, আর একটু বাকি আছে, হয়ে যাবে ঢাকা দিয়ে রাখলে। এতক্ষণ একটু আমি মাছটা, এত বড় বড় মাছগুলো আমি একটু ম্যাগনেট করে নিই হলুদ মরিচ লবণ দিয়ে, কারণ এটাকে তো ভাজা ভাজা করব, পেঁয়াজের বেরেস্তা দিয়ে উপরে ভাজা ভাজা করব, তাই একটু মাছটা লবণ মরিচ দিয়ে মাখিয়ে রাখি। হয়ে গেছে মাখানো মাছটা। এখন আমি শুকনো মরিচ ভাজা ভাজা করে নেব, কারণ আরও তো বাকি আছে, ভর্তা বাকি আছে, তিন চার পদের ভর্তা।